Prem Bandhan.
এই নাও, তোমার দাদাকে খাইয়ে দাও।
Of course, of course.
কি করছিস?
Oh,
আরে প্রসাদটাই তো ফেলে দিলি।
I am sorry, আমি আসলে
হর্ষ হর্ষ কি করছো? নিচু হয়েও না, তোমার সবে অপারেশন হয়েছে বেবি।
হ্যাঁ, কিন্তু পায়ে লাগবে তো।
অন্য কেউ পরিষ্কার করে দেবে, তুমিও না। আচ্ছা বেবি শোনো না, তোমার জন্য না রুমে একটা সারপ্রাইজ আছে, চলো না।
কি সারপ্রাইজ? আরে কিন্তু এখন
কাম অন,
বাবা কেউ ডাকলো?
না তো।
আমি আসছি, তুমি যাও।
তোমার এখানে ফিরে আসার সাহস কি করে হলো? হ্যাঁ,
এটা কি হচ্ছে জানো কি? আমি তোমায় খুব ভালো করে বুঝিয়েছিলাম যেখানে আসবে না, আসবে না। কি চাই তোমার? টাকা দরকার? কত টাকা লাগবে বলো?
না না না, দেখো বাবা, আমার তো এটা মনে হচ্ছে ভালো কথা ওর মাথাতে ঢুকবে না।
আপনি আর বাবা আমার ব্যাপারে কি ভাবেন বা কি বলেন তাতে আমার কিচ্ছু যায় আসে না। কিন্তু আপনাদের একটা কথা জানিয়ে রাখি, আমি এখানে টাকার জন্য আসিনি। আমার বিয়ে হয়েছে বাবা এই বাড়িতে। এবার আমার মৃত্যুর পরই আমি এখান থেকে যাব। আর যদি আপনারা আমাকে জোর করে এখান থেকে বের করতে চান তাহলে ঠিক আছে, একটা কাজ করুন না, মেরে ফেলুন আমাকে। নিন না দাদা, গলা টিপে মেরে ফেলুন আমাকে। কিন্তু আমার কোনো ক্ষতি করার আগে ভালো করে ভেবে দেখবেন। আমি বাড়িতে জানিয়ে এসেছি, আমার সাথে যদি এখানে কিছু হয় তাহলে এর জন্য দায়ী হবেন আপনারা।
Baby, I am so happy যে তুমি আগের মতো আজকে আরতি করলে। তুমি ধীরে ধীরে সম্পূর্ণ সুস্থ হয়ে উঠছ।
শ্বেতা, তুমি শিওর আমাকে ওখানে কেউ ডাকেনি?
হ্যাঁ বেবি, কেউ ডাকেনি। তুমি এসব ছাড়ো না বেবি, তুমি এটা খাও। নিচে তোমার প্রসাদের লাড্ডুটা পড়ে গিয়েছিল না, তাই আমি নিজের হাতে তোমাকে লাড্ডু খাওয়াবো। কেউ প্রসাদ না নিলে দিদার পুজো তো অসম্পূর্ণ থেকে যাবে না বেবি। খাও না বেবি।
রাজেশ,
তোমার সাহস কি করে হলো আমাদের হুমকি দেওয়ার? হুম?
হ্যাঁ, I'm sorry, I'm sorry Shweta, আমি এক মিনিট আসছি। হ্যাঁ,
রাজেশ, রাজেশ কি করছো?
রাজেশ,
হ্যাঁ, বউ এ বাড়ির।
হর্ষ কিছু জানতে পারার আগে ওকে বার করতে হবে।
জানো কি মা, মা আমি তোমার কষ্ট বুঝতে পারছি, কিন্তু একটাই দুঃখ যে আমি তোমার জন্য কিচ্ছু করতে পারছি না। কেননা আমাদের মনে হচ্ছে যে তুমি হঠাৎ হর্ষের সামনে গেলে ও ও আবার অসুস্থ হয়ে পড়বে।
না,
আমি আমি তোমাকে প্রমিস করছি যে এই বাড়িতে তোমাকে সম্মানের সঙ্গে ফিরিয়ে আনবো, কিন্তু এখনো সামনে যেও না, হর্ষের ভালোর জন্য।
আপনি বোঝার চেষ্টা করুন, আমি হর্ষের সঙ্গে থাকতে চাইছি আমার জন্য নয়, ওর জন্য। কারণ ওর একবার শুধু দেখা করুন আমার সাথে।
না মা।
অনেক হয়েছে জানো কি, হর্ষর তোমাকে আর প্রয়োজন নেই, তাই বারবার এই বাড়িতে ঢোকার চেষ্টা করো না, বুঝলে?
বোঝার দরকার আমার নেই, তোমার দরকার শ্বেতা। আজও আমি হর্ষের বউ আর তুমি ওর girlfriend, sorry ex girlfriend. আইনত হর্ষের ওপর আমার অধিকার, তাই আমাকে বোঝাতে এসো না আমার কি করা উচিত আর কি করা উচিত। আর হর্ষের সঙ্গে দেখা করার কথা বলছো, আজ তো ওর সঙ্গে দেখা করেই যাব, আটকাতে পারলে আটকাও।
what's wrong with you? মাথা খারাপ হয়ে গেছে তোমার? এভাবে হাত তুলছো তুমি?
হর্ষ, তুমি এখানে কি করছো? ভেতরে যাও, বিশ্রাম নাও, তোমার শরীর ঠিক নেই।
আ প্লিজ মা,
I am sorry,
I am sorry. আপনি কেন সরি বলছেন?
আমি এভাবে না বলে চলে এসেছি তো আমার আপনার সাথে একটু দরকার ছিল, সেই জন্য।
আমি কথা বলছি আপনার সঙ্গে।
হর্ষ, এই মেয়েটা তো।
বাবা, এই মেয়েটা কোনো অচেনা অজানা মেয়ে নয়। তুমি জানো ও কে? ও জানো কি, ও আমার প্রাণ বাঁচিয়েছে বাবা, আমার উপর দয়া করেছে, আমাদের সবাইকে দয়া করেছে, আর এটার বদলে ও এই অপমান পাচ্ছে। ওর আমার সঙ্গে দেখা করার এবং কথা বলার সম্পূর্ণ অধিকার রয়েছে। তোমরা সবাই এভাবে রিয়্যাক্ট করছো।
তোমরা প্লিজ ভেতরে যাও, আমি জানকীর সঙ্গে কথা বলছি।
কিন্তু হর্ষ,
মা, Shweta, go inside. Janaki, I am really sorry আপনার সাথে এসব হলো। I am really sorry for that. আপনি বলুন না, আপনি কি বলতে চাইছিলেন?
মাথা খারাপ করে দিল এই মেয়েটা।
জানকীর জন্য হর্ষের যদি কিছু হয়ে যায় তখন?
মা, বৌদি হর্ষদার স্ত্রী হয়, কোনো শত্রু নয়। আর এমনিতেও হর্ষদা বৌদিকে ছাড়া কোনোদিন ঠিক হতে পারবে না, এটা আমরা সবাই জানতাম।
কিন্তু জানকী হর্ষকে সবকিছু বলে দেয় যদি?
বলে দিয়েছে মা, জানকি আমাকে সবকিছু বলে দিয়েছে।
অনু, এবার আমার কি হবে?
তোমরা প্রত্যেকে খুব খারাপ করেছো ওর সঙ্গে। যাদের কেউ ভালোবেসেছে, যাদের জন্য স্যাক্রিফাইস করেছে, সেই নিজের লোকেরা ওর সঙ্গে খারাপ করেছে।
I mean, কে এনার সঙ্গে কে অন্যায় করেছে?
রাজেশ দাদা, এক মিনিট। আজ ওকে বাড়ি থেকে তাড়িয়ে দেওয়া হয়েছে আমার জন্য। আজ ওর এই অবস্থা হয়েছে আমার জন্য, কারণ ওই ওর কিডনি দিয়ে আমার প্রাণ বাঁচিয়েছিল। সেই ও আজ আমার বাড়িতে আমার পরিবারের সামনে দাঁড়িয়ে সাহায্য চাইছে, আর আমার পরিবার ওকে বলছে কি গেট আউট। তোমরা সবাই এটা কিভাবে ভুলতে পারো? যাকে তোমরা নিজের ছেলে বলো, হর্ষ বলে ডাকো, সে আজ বেঁচে দাঁড়িয়ে আছে তোমাদের সামনে শুধুমাত্র ওর জন্য। রাজেশ দাদা, তুমি যদি তুমিও ওর সঙ্গে এই ব্যবহার করো তাহলে কি পার্থক্য রইল তোমার মধ্যে আর ওর শ্বশুর বাড়ির মধ্যে? আজ জানকীর কাছে না আছে টাকা, না আছে থাকার জায়গা, কিচ্ছু নেই ওর। আর সেই জন্যে ও আমাদের বাড়িতে আমার থেকে সাহায্য চাইতে এসছে, কারণ সেটাও আমি ওকে বলেছিলাম বলেছিলাম যদি তোমার কোনো জিনিসের প্রয়োজন হয় তুমি আমার কাছে এসো, আমি সব সময় তোমার পাশেই থাকবো।
আমি আপনাদের সকলের কাছে হাত জোড় করে ভিক্ষে চাইছি, আমাকে বাড়িতে একটু থাকার জায়গা দিন। আমি আর কিচ্ছু চাই না, তার বদলে আপনারা যা কাজ বলবেন আমি করে দেব, আমার কোনো অসুবিধে হবে না। প্লিজ হর্ষ, আপনি
আপনি কেন হাত জোড়ো করছেন জানকী? আপনি এমন কিচ্ছু করেননি যার জন্য আপনাকে হাত জোড়ো করতে হবে, প্লিজ।
জানো কি, আমাদের বাড়িতে একটা চাকরের প্রয়োজন, করবে কাজ?
হ্যাঁ, আমি করব।
সম্মানের সাথে পরিশ্রম করে বাঁচবো সেটা ভেবেই এসেছি এখানে। আমার কোনো আপত্তি নেই এতে।
কিন্তু আমি রাজি নয়। কেন করবেন আপনি এইসব কাজ? আপনি পড়াশোনা জানেন, কোয়ালিফাইড, আপনি আপনার কোয়ালিফিকেশন অনুযায়ী চাকরি পাবেন, আর আমি চেষ্টা করব আপনার জন্য।
হর্ষ, তুমি ওকে বলে দাও আমি ওকে টাকা দেব, ও যত টাকা চাইবে আমার কাছে।
বাবা, তুমি বুঝতে পারছো না আমার কথাটা।
আমাকে ক্ষমা করবেন স্যার, আমি এখানে ভিক্ষে চাইতে আসিনি। সম্মানের সাথে পরিশ্রম করে যাতে কাজ করতে পারি, শান্তিতে বাঁচতে পারি, সেই আশায় এসেছি এখানে। আমার মনে হয় না আমি অন্যায় কিছু দাবি করেছি আপনাদের কাছে। একটা পুণ্যের কাজ করেছি আমি, আর তার বদলে সম্মানের একটা কাজ চেয়েছি।
সম্মানীয় একটা কাজই আপনি পাবেন, তার জন্য আপনাকে বারবার হাত জোড়ো করার কোনো প্রয়োজন নেই। আপনি আমাদের বাড়িতেই থাকবেন, সেটা কোনো কাজের লোক হিসেবে নয়, বরং আমাদের আর আমাদের পরিবারের গেস্ট হয়ে।
আপনার মনটা সত্যি খুব ভালো হর্ষ। আপনার এবং আপনার পরিবারের সেবা করে আমি সত্যি খুব খুশি হব। I mean, আমি এটা বিশ্বাস করি যে কোনো কাজ ছোট হয় না, তা সে কাজের লোকেরই হোক না কেন। আমি হাসি মুখে এই বাড়ির সব কাজ করব। আপনারা শুধু আমাকে হাসি মুখে বাড়িতে থাকতে দিন প্লিজ।
এটা আপনার মহানতা। বন্দনা বৌদি, আজ থেকে জানকি আমাদের সঙ্গে আমাদের বাড়িতেই থাকবে। তুমি ওর থাকার জন্য গেস্ট রুমে ব্যবস্থা করতে পারবে? জানকি, welcome home.
হ্যাঁ,
Harsh, আজ শুধু কাজের লোকেদের ঘর খালি আছে, সেজন্য আজ ওকে ওখানেই থাকতে হবে। কাল আমরা অন্য ঘর ঠিক করে দেব।
কোনো ব্যাপার না মা। সরি ম্যাডাম, ভুল করে মুখ থেকে বেরিয়ে গেছে। আসলে আমি ওখানে সার্ভেন্ট রুমেই থেকে যাব, আমার কোনো অসুবিধা হবে না।
তাছাড়া এই গোটা বাড়ি তো আপনার, নর্মাল রুম আর গেস্ট রুমে কি এসে যায়? আসুন, welcome.
আমি জানি ভগবান যে তুমি এখানে আমাকে নিয়েই এসেছো হর্ষকে রক্ষা করার জন্য। আমি তোমাকে কথা দিচ্ছি যে আমি হর্ষকে সমস্ত বিপদের হাত থেকে রক্ষা করব।
দেখুন দেখুন, আজকে আমার কোনো দোষ নেই। আমি তো হর্ষকে প্রসাদটা দিয়েছিলাম, কিন্তু ওই জানকি মাঝখানে চলে এলো, নইলে আপনার কাজ হয়ে যেত।
রিল্যাক্স শ্বেতা, জানি আমি, কিন্তু আজকে যা কিছু হয়েছে না, খুব ভালো হয়েছে।
মানে আমি বুঝলাম না।
এবার দেখো তুমি কিভাবে আমি এক তীরে দুটো শিকার করি।
কিন্তু কিন্তু কিভাবে?
জানো কিন্তু এটাই ভেবে এসেছে না যে ও হর্ষকে বাঁচাবে, কিন্তু আমরা হর্ষকে মারার শুভ কাজটা ওর হাত দিয়ে করাবো। তারপর না ও নিজে এখানে থাকতে পারবে, আর তো বাড়ির কেউ ওকে থাকতে দেবে না।
ওয়াও, কি দারুণ প্ল্যান ভেবেছেন আপনি।
জানকি, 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 তুমি তুমি নিজে নিজের পায়ে কুড়ুলটা মেরেছ জানকি। তুমি নিজে এসে উপস্থিত হলে আমাদের সফল আর নিজের সর্বনাশ করতে।
আমাকে শক্তি দিও মা, আমাকে শক্তি দিও যাতে আমি হর্ষের সব শত্রুদের শেষ করতে পারি, তাতে সে যেই হোক না কেন। আমাকে শক্তি দিও যাতে আমি তার মুখোমুখি দাঁড়াতে পারি, তাকে তার কর্মের ফল দিতে পারি।
Janaki, thank you so much ফিরে আসার জন্য। তুমি অনেক সাহসী। জানো কি তোমার শরীর কেমন আছে? তুমি তুমি দাঁড়িয়ে কেন আছো? তুমি বসো এখানে।
আরে বৌদি, আমি একদম ঠিক আছি, তুমি আমাকে নিয়ে এত চিন্তা করো না।
I am sorry Janaki, হর্ষের জন্য আমরা ভুলে গেছি তোমারও হর্ষের মতো বড় সার্জারি হয়েছে। I hope you fine.
I am absolutely fine. আর বৌদি, হর্ষকে দেখার পরে আমার যেন মনে হচ্ছে কিছু হয়নি।
তুমি কত সাদাসিধে জানকি, আর এখানকার লোকেরা কত চালাক, এরা তোমাকে শান্তিতে বাঁচতে দেবে না। এইভাবে এই সার্ভেন্ট কোয়ার্টারে থাকা, বাড়ির বৌমা হয়ে একদম ভালো লাগছে না জানকি।
কোনো ব্যাপার না বৌদি, এবার যখন আমি এখানে এসেছি তখন আমি এটা ভেবেই এসেছি যে অনেক বিপদ আসবে আমার জীবনে, তবে যতই সমস্যা আসুক আমি সব সহ্য করে নেব, শুধু হর্ষের জন্য।
একদম ঠিক বলেছ জানকি। জানি না কেন মনে হচ্ছে হর্ষের এইভাবে সুস্থ হয়ে যাওয়াটা তাদের জন্য ভালো নয় যারা হর্ষকে মারতে চাইছে।
তবে আমি একটা কথা কিছুতেই বুঝতে পারছি না বৌদি, বাড়িতে এমন কে থাকতে পারে যে হর্ষের ক্ষতি করতে চাইছে? শ্বেতা নাকি অন্য কেউ? তোমাকে সত্যি বলবো বৌদি, আমি যে বাড়িতে বড় হয়েছি সেখানে মানুষের মন আর মুখ একদম একরকম, কিন্তু এখানে তো প্রত্যেকটা মানুষ নিজের মুখে একটা অন্য মুখোশ পরে ঘুরছে।
একদম তুমি ঠিক বলেছ, কিন্তু যাই হোক আমি তোমার সঙ্গে আছি, তোমার পাশে দাঁড়িয়ে থাকবো, আর আমরা দুজনে মিলে এই সিচুয়েশনের সামনাসামনি হব, বুদ্ধির সঙ্গে, সাহসের সঙ্গে। তুমি ভয় পেও না, শেখরও তোমার চিন্তা করছে।
Seven quarter? Really ঠাকুমা, বৌদিকে সার্ভেন্ট কোয়ার্টারে কি করে রাখতে পারো তোমরা? আরে বৌদি পরিবারের জন্য, হর্ষদার জন্য কি না করেছে এই দিন দেখার জন্য, যাতে চাকর বানিয়ে একটা কারাগারে এভাবে ফেলে রাখা হবে ওকে। না ঠাকুমা না, আমি আমি এসব সহ্য করতে পারছি না। আমি যাচ্ছি, আমি গিয়ে ওকে ওই ঘর থেকে বাইরে বার করে আনছি।
এক মিনিট শেখর বাবা তুই এসব কিচ্ছু করবি না, এখানে আয়, আমার কাছে বস।
ঠাকুমা,
আমি জানি বাবা যে তুই হর্ষ আর জানকীকে খুব ভালোবাসিস, কিন্তু আমাদের জন্য এখন এটাই ভালো যে জানকী এ বাড়িতে এসে গেছে। তুই একটি কথা মনে রাখ বাবা, একজন স্ত্রী তার স্বামীর জন্য দুনিয়ার সব অন্যায়ের সাথে লড়তে পারে।
তাহলে ঠাকুমার চাকর কেন? আমরা আমাদের কোম্পানিতে ওকে কোনো জব দিতে পারতাম।
জানকী এখানে কোনো পয়সা রোজগার বা চাকরি করতে আসেনি, ও এসেছে এখানে হর্ষর খেয়াল রাখতে, আর সেটা তো ও এই বাড়িতে থেকেই পারবে না, আর তাই জন্যই ও কাজের মেয়ে হতে রাজি হয়েছে। বাবা, আমাদের জানকীকে সাহায্য করতে হবে যাতে হর্ষকে মনে করাতে পারে ওই হর্ষের স্ত্রী।
কিন্তু জানো কি, এই শ্বেতার কিছু ব্যবস্থা করতে হবে। এই মেয়েটাকে আমার একদম ঠিক মনে হচ্ছে না, ওর মাথায় না কিছু একটা চলছে। ও তো হর্ষকেও নিজের কন্ট্রোলে করে রেখেছে।
বৌদি, আমরা কিচ্ছু করতে পারবো না। হর্ষ শ্বেতাকে ততটাই ভালোবাসে যতটা শ্বেতা হর্ষকে ভালোবাসে।
এরকমটা কিচ্ছু নয়, তুমি যেটা বলছো না সেটা।
আমি বলছি বৌদি, এটাই ঠিক। পাঁচ বছর আগে থেকে হর্ষ ভালোবাসে শ্বেতাকে, তাই না? আর এই কথাটা আজও কিন্তু হর্ষ মনে রেখেছে। তাহলে ভাবো কত ভালোবাসে যে ও শ্বেতাকে ভুলতেই পারেনি। তার মানে এত সহজে শ্বেতাকে সরানো সম্ভব নয়। আর ঠিক আছে বৌদি, কিচ্ছু যায় আসে না যদি হর্ষ শ্বেতার সাথে ভালো থাকে তো। আর এমনিতেও বাবা আমাকে বলেইছিলেন যে আমি আমি হর্ষের শুধুমাত্র কেয়ারটেকার।
বাবা তো তোমাকে শুধু
ওয়াও, চাকরানি হয়ে মালিকের এত চিন্তা!
এসব কি অসভ্যতামি। হ্যাঁ,
আমি কি করলাম বৌদি? এটা তো নোংরা জামা কাপড়। জানো কি এ বাড়িতে চাকরানি হয়ে এসেছে, তাহলে চাকর বাকরের কাজ তো করতেই হবে। আমার নোংরা জামা কাপড় ধুয়ে দিতে হবে। আর জানো কি, তুমি হর্ষকে বোকা বানিয়ে এই বাড়িতে চাকরানি হয়ে তো চলে এলে, বাট আইল মেক শিওর যে চাকরানি যেন নিজের কাজ ঠিক করে করে।
ওকে শ্বেতা।
এই সবগুলো নিজের হাতে ধোবে, আর কোনো কাপড় যদি একটু নষ্ট হয় না, তাহলে বুঝে নাও স্যালারির সাথে তোমার কাজও চলে যেতে পারে, বুঝলে তুমি?
এনাফ শ্বেতা, ভুলে যেও না ও এখনো হর্ষের বউ, বুঝলে?
হ্যাঁ তাই তো বৌদি, একদমই ঠিক। কিন্তু খুব তাড়াতাড়ি ও হর্ষর ওয়াইফ থেকে এক্স ওয়াইফ হয়ে উঠবে। খুব তাড়াতাড়ি ওর হর্ষর সাথে ডিভোর্স হয়ে যাবে। সো
তোমার বাজে কথা বন্ধ করো।
বৌদি বৌদি কোনো ব্যাপার না, ঠিক আছে ছাড়ো না।
যা কিছু বলে যাচ্ছে মেয়েটা।
ঠিক আছে শ্বেতা, আমি তোমার সব জামা কাপড় কেচে দেবো, হয়ে যাবে কাজ।
কি বললে শ্বেতা? অন্য চাকরদের মতো তুমিও আমাকে শ্বেতা ম্যাম বলবে, বুঝলে?